হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আপনার সামনে Rumon Tech B D চ্যানেলটা। আশা করি ভিডিওটা আপনার গুরুত্বপূর্ণ, এমনই গুরুত্বপূর্ণ ভিডিওটা, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আপনার কাজে আসবে। তাহলে ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তখন গুরুত্বপূর্ণ ভিডিওর কাজটা কি, মেসেঞ্জারে আমরা আমাদের আমাদের প্রিয় লোকদের মানুষদের লুকিয়ে রাখবো, মানে পরিচিতি মানুষদের লুকিয়ে রাখবো। কিভাবে রাখবো, বা টেক্সট বা আপনার ইম্পর্টেন্ট টেক্সট, ইম্পর্টেন্ট মানুষের সাথে টেক্সট, এগুলো আপনারা কিভাবে লুকিয়ে রাখবেন, গোপন করে রাখবেন, এই এই প্রসেসটা লই আমি আপনার সামনে আসছি। তাহলে মেসেঞ্জারে প্রথম চলে যাব আমরা। মেসেঞ্জার চলে যাওয়ার আগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মেসেঞ্জারে প্রবেশ করলাম, পরে বাদে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, দেখতে পাচ্ছেন থ্রি লাইনে আমি টাচ করব, পরে সেটিংয়ে টাচ করবো। পরে বাদে আপনার পরিচিতি লোকগুলো কিভাবে আপনি গোপন রাখবেন, বা আপনার পার্সোনাল টেক্সট, পার্সোনাল প্রিয় লোকগুলোকে কিভাবে আপনি গোপন করে রাখবেন, এই ভিডিওটার মূলটাই এই কারণে। তাহলে ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ ভাই। এই দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখানে আমি টাচ করলাম। তার বাদে উপরের দিকে লক্ষ্য করুন, এ দেখেন উপরের দিকে লক্ষ্য করুন হেড হেড কন্টাক্টস, এখানে আমি টাচ করব। করার বাদে এখান থেকে আপনার পরিচিতি লোকগুলো, যাদের ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট আপনার প্রিয় মানুষ, এগুলোকে আপনি গোপন রাখতে পারবেন। কিভাবে রাখবেন আমি দেখাইতেছি। এই দেখতে পাচ্ছেন কোনার দিকে ক্রস চিহ্ন, এখানে আমি টাচ করলাম। পরবর্তী আপনার গোপন মানুষগুলো বা গোপন প্রিয় গোপন মানুষগুলো এর এদেরকে কিভাবে লুকায় রাখবেন, তাহলে প্রথম আমি একটা দিয়ে আপনাকে ট্রাই করে বুঝাইতেছি। এখানে আমি টাচ করলাম, করার বাদে দেখতে পাচ্ছেন তলার দিকে দেখতে পাচ্ছেন, এখানে আমি টাচ করব, এই দেখেন এখানে আমি টাচ করবো। করার বাদে আমি এখান থেকে আমি আমার গোপন, আমাদের গোপন মানুষ, আমাদের এই পার্সোনাল মানুষটারে আমি গোপন করে রাখলাম। এতে হচ্ছেন গোপন হয়ে গেছে আমার। আর পরবর্তীতে এই গোপন মানুষটাকে আর কেউ টুকাইয়ে পাবেন না। তাহলে ভিডিওটা বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।